জাতীয় নির্বাচন ইস্যুতে সরকারের সঙ্গে কোনো বিরোধে যেতে চায় না বিএনপি। তবে নির্বাচনের সুনির্দিষ্ট রুটম্যাপ ঘোষণা বিলম্বের কারণে সরকারের উদ্দেশ্য স্পষ্ট না হওয়ায় দলটির ভেতরে উদ্বেগ বাড়ছে। এ অবস্থায় কীভাবে চলতি বছরের ডিসেম্বরের মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের কাছ থেকে নির্বাচন অনুষ্ঠানের ব্যবস্থা করা যায়, সেই পথেই হাঁটবে। সেই জন্য সরকারের উপর দৃশ্যমান চাপ তৈরি করতে নরম কর্মসূচি নিয়ে মাঠে থাকবে বিএনপি। আর এই উদ্যোগের অংশ হিসেবে মিত্র রাজনৈতিক দলগুলোকে নিয়ে সমন্বিতভাবে নির্বাচনী ঐকমত্য করতে চায়। এরই অংশ হিসেবে ঈদুল আজহার পর রাজধানীর সেমিনার বা কনভেনশন ধরনের কোনো সর্বদলীয় মত বিনিময়ের আয়োজন করবে। পাশাপাশি সরকারের কার্যক্রম এবং সচিবালয়ের সরকারি কর্মচারীদের আন্দোলনের দিকে নজর রাখবে বিএনপি। সোমবার রাতে দলটির স্থানীয় কমিটির বৈঠকে এসব ইস্যু নিয়ে বিস্তারিতভাবে আলোচনা হয়। এতে দেশের চলমান রাজনৈতিক পরিস্থিতি বিশ্লেষণ করে নিজ অবস্থান তুলে ধরেন নেতারা। স্থায়ী কমিটি মনে করেন, জাপান সফরের প্রধান উপদেষ্টা নির্বাচন নিয়ে যে বক্তব্য দিয়েছেন তা অনাকাঙ্ক্ষিত। এতে মর্মাহত বিএনপি। এটা ছিল অপ্রয়োজনীয় বিতর্ক। প্রধান উপদেষ্টার জাপান সফরের বক্তব্য যে সঠিক নয় তা জাতীয় ঐক্যমত্য কমিশনের বৈঠকেও প্রধান উপদেষ্টা নিজেও রাজনৈতিক দলের বক্তব্যে শুনে অনুধাবন করতে পেরেছেন বলে মনে করেন বিএনপি।